কিভাবে আপনি আপনার ভিডিওর কোয়ালিটি এত সুন্দর করে অনলাইন প্ল্যাটফর্মে আপলোড করবেন সে বিষয়ে যদি আপনি জানতে চান, তাহলে চোখ রাখুন আমার ফেসবুক প্রোফাইল পেজে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন যত সময় পর্যন্ত আপনি কাজটি সম্পূর্ণভাবে না বুঝতে পারছেন। তাহলে দেরি না করে লক্ষ্য করুন আমার মোবাইল ফোনের স্ক্রিনে কিভাবে আমি এত সুন্দর ভিডিও করি এবং এত সুন্দর এডিটিং করে যার কোয়ালিটি HD ক্যামেরার মতন করি। আমার হাতে কিন্তু একটি মোবাইল ফোন, আমি ভিডিও শ্যুট করি একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে। ধন্যবাদ সবাই আমার পাশে থাকার জন্য। তাহলে দেরি না করে এখনই আমরা দেখতে যাই আমাদের ভিডিওর কোয়ালিটি কেমন হয়, কিভাবে হয়, কত সুন্দর হয়, কিভাবে করা যায়। তাহলে চোখ রাখুন আমার মোবাইল ফোনের স্ক্রিনের দিকে।
প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের ক্যাপকাট সফটওয়্যারটিতে। এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপরে এরকম আপনার চয়েস মতন যে ভিডিওটি আপনার এডিটিং করবেন সেটি নেবেন এবং এই অ্যাড বাটনে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, দেখুন। তারপরে আপনি এটাকে নিচে সরিয়ে অ্যাডজাস্ট নামের একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি লাইট মানে আলো কমানো, বেশি বাড়ানো করতে পারবেন, ব্রাইটনেস, কনট্রাস্ট, শ্যাডো, এইখান থেকে অপশন পরিমাণ মতো নিয়ে আপনার ভিডিওটি সুন্দর করে কালার করে নিতে পারবেন। এখানে সব প্রসেস দেওয়া আছে। দেখুন আমি এটা করে নিচ্ছি। ভিডিওর কোয়ালিটি আগে যেরকম ছিল এখন কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। সব পরিমাণ মতন আপনি বাড়াই নেবেন। ফুল ভিডিওতে কিন্তু আমার একটা নিচের ব্রড কানেকশনের মতন আসছে। ইচ্ছা করলে আপনি এই লোগোটি ডিলিট করে দিতে পারেন, আমি প্রায় ডিলিট করে দিই। এখান থেকে আপনি সাউন্ড মিউট করে নেবেন এবং
কই তুমি? হারাবি কই?
পছন্দের মতন আপনি এখান থেকে ইফেক্ট দিতে পারবেন ফিল্টার করে। তা আমি আমার ফিল্টারটি আমি মানে খুঁজে নিচ্ছি।
যাও। ও বাবা, এদিকে আসো।
আমি হ্যাঁ এই ফিল্টারটি নেব।
গিরিলে উঠো, গিরিলে।
ফিল্টারটি নেওয়ার পরে
এই।
এই ফিল্টারটি নেব।
ফিল্টার নেওয়ার শেষে আমি এখান থেকে টিক চিহ্ন মার্ক করে দিব। না, ফিল্টারটি আমি ভালো হয় নাই, আমি আবার ডিলিট করে দিচ্ছি। আমি এই ফিল্টারটি নিব, এই ফিল্টারটি নিয়ে টিক চিহ্ন দিয়ে দেব। টিক চিহ্ন দেবো, আমার এখানে দুটো ডাবল লাইন থাকবে। পরে আমি উপরে এক্সপোর্টিং নামের একটি অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসবে। পুরো লাইনটা 100% কমপ্লিট হওয়ার পরে এখানে লেখা থাকবে ডান। ডান বাটনে ক্লিক করব। ডান বাটনে ক্লিক করব, লেখা আছে রেডি টু শেয়ার। এখন কিন্তু আমি এটা আমার ফেসবুক পেজে দিতে পারবো। এখন আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে। আপনি যে পেজে দিবেন না প্রোফাইলে দিবেন সেটা ঠিক করে নেবেন আগেই। আমার পেজে ক্লিক করলাম, করার পরে আপনার এটা রিলস ভিডিও না লং ভিডিও সেটি অবশ্যই খেয়াল করবেন। রিলস ভিডিও হলে আপনি রিলস ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটি এখান থেকে নেবেন। এখানে আমরা ভিডিও কোয়ালিটি দেওয়ার পর এখানে ফেসবুকের পেজে ফিল্টার অপশন আছে, এখান থেকে আপনি আপনার পছন্দের মতন ফিল্টারটি করে নেবেন। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, সবগুলো ফিল্টার দেখাবো। যে ফিল্টারটা আপনার চোখে ভালো লাগবে সেই ফিল্টারটি আপনি এখান থেকে বেছে নেবেন। হ্যাঁ, আমি আমার কাঙ্ক্ষিত ফিল্টারটি পেয়ে গেছি। আমি ফিল্টারটি সেভ করে নিলাম। ওকে, আমার কাজ শেষ। আমি এখন এটি নেক্সট বাটনে দিয়ে আপলোড করে নিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ এই ধরনের নিত্য নতুন টিপস পেতে হলে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব লিঙ্ক ফেসবুক পেজে প্রথম কমেন্টসে দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।